আজকের এই ভিডিওতে আপনারা যেটা দেখবেন এরকম কিছু আগে কোনো সময় আপনারা দেখেন নাই গাইস। আমি যদি কাব্য ভাইয়ের আইডি হ্যাক করি তাহলে কি হবে? সো আজকের ভিডিওতে আপনারা এটাই দেখবেন, কারণ আমি এই প্রথমবারের মতো আমার আইডির নাম চেঞ্জ করে কাব্য ভাইয়ের নাম দিলাম। কাব্য ভাইয়ের নাম দেওয়ার পরে কাব্য ভাইয়ের যে ফ্যান ফলোয়ার যারা আছে তাদের গ্রুপে গিয়ে আমি জাস্ট এতটুকু বলছি যে আমি কাব্য ভাইয়ের আইডি হ্যাক করছি, দেন বাকিটা তো ইতিহাস হয়ে গেছে। তাদের রিয়াকশন দেখেন, অনেক বেশি মজা পাবেন।
ও ভাই কে? ও ভাই বিগ ফ্যান কাব্য ভাই।
Thank you, thank you brother, thank you.
ভাই কে ভাই আপনি? কাব্য ভাইয়ের মতো তো বয়স লাগতেছে না।
তো কাব্য ভাইয়ের মতো লাগতেছে না তো কার মতো লাগতেছে? তোমার কি মনে হয় আমি কাব্য ভাই না?
ভাই আমি কাব্য ভাইয়ের অনেক বড় ফ্যান ভাই, আপনার বয়স তো কাব্য ভাইয়ের মতো লাগতেছে না।
তো কার মতো লাগতেছে? হিরো আলমের ছোট ভাই জিরো আলমের মতো লাগতেছে নাকি?
হ্যাঁ তাই তো মনে হয়।
আচ্ছা তাই নাকি?
ও কাব্য ভাইয়ের আইডিতে আপনি কি করেন? কে আপনি?
কাব্য ভাইয়ের আইডিতে আমি কি করি তাই তো?
হুম।
এটা একটা বড় স্টোরি বুঝছো। কাব্য ভাই আমার কাছে দিছিল কাব্য ভাইয়ের আইডিতে যাতে আমি র্যাঙ্ক পুশ করে দেই, মানে ব্যাকআপ প্লেয়ার হিসেবে আমি আইডি নিয়েছিলাম কাব্য ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো তারপরে কাব্য ভাইয়ের আইডিতে ঢুকলাম, ঢোকার পরে কালেকশন দেখলাম, দেন ভিভাস দেখলাম, দেখার পরে লোভ সামলাতে পারলাম না।
হুম।
হ্যাঁ, তো লোভ সামলাতে না পেরে আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছি, এখন আইডি আমার।
হুম। কেন ভাই? এটা তো ভুল।
কিসের বল?
ভাই আপনি আইডি ব্যাক করে দেন কাব্য ভাইরে।
কাব্য ভাইয়ের আইডি কেন ব্যাক করবো? আমি তোমার বললাম না যে আমার নাম কি জানো?
কি?
আমার পরিচয় তোমার তো দেওয়া হয় নাই। আমি হিরো আলমের ছোট ভাই হ্যাকার আলম, বুঝছো? তো আমি কাব্য ভাইয়ের আইডি আর ব্যাক দিব না।
তুমি তুমি যাই হও ভাই, তুমি জিরো আলম হও বা উগান্ডা হও ভাই, তুমি যদি ব্যাক না করো আইডি, তোমার ভাই তোমারে খেতে ফেলায় পিছন মেরে দেবে।
কি
খেতে ফেলায় পিছন।
তোমার কি রুচি এতটাই খারাপ, তোমার ইন্টারেস্ট এতটাই খারাপ, তুমি কেন, তুমি মানে তুমি কি গে নাকি যে পিছন পিছন দিক দিয়ে মারতে যাও কেন? আচ্ছা বাদ দাও হাজারের টপিক। এখন আইডি তো ব্যাক দিব না, ঠিক আছে?
কেন ভাই? কি প্রবলেম?
ব্যাক দিব না, আমার ইচ্ছা, আমি ব্যাক দিব না। কিছু করার আছে তোমার?
না ভাই তুমি ব্যাক দিয়ে দাও ভাই।
কিছু করার আছে তোমার বলো?
কি করার থাকবো, যদি না ব্যাক দাও তাহলে তো কিছু করার নাই।
আচ্ছা, তুমি কাব্য ভাইয়ের ফ্যান তাই তো?
জি।
আচ্ছা ওকে, আমি তোমার রিকোয়েস্ট পাঠালাম। আর এটা হলো কাব্য ভাইয়ের আইডি না, এটা হলো হিরো আলমের ছোট ভাই হ্যাকার আলমের আইডি, ঠিক আছে? Good bye.
ও।
Hello hello hello,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বিগ বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
Thank you ভাই, thank you ভাই। তুমি কি কাব্য ভাইয়ের ফ্যান নাকি?
হ্যাঁ ভাই।
তো আমার ভয়েস শুনে কি মনে হচ্ছে আমি কাব্য?
হ্যালো, যে আমার ভয়েস শুনে কি তোমার মনে হইতেছে আমি কাব্য ভাই?
ভাই। না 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 না, মনে হয় হয় না ভাই।
ও, আমি কিন্তু কাব্য ভাইয়ের আইডি হ্যাক করছি, বুঝছো?
ভাই আপনি প্র্যাঙ্ক করতেছেন ভাই?
হ্যাঁ,
আপনি প্র্যাঙ্ক করতেছেন?
প্যাং প্যাং কি? একজন কথা বলো, দুজন দুজন পাশাপাশি দুজন নাকি একজন কথা বলো?
হ্যাঁ ভাই, আপনি মনে প্র্যাঙ্ক করতেছেন।
কিসের পাং?
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতেছেন ভাই।
আরে দুইজন পাশাপাশি নাকি একজন মাইক অফ করো।
আপনি পরে প্র্যাঙ্ক করতেছেন ভাই।
আরে কিসের প্র্যাঙ্ক করবো? আমি বললাম না যে আমি কাব্য ভাইয়ের আইডি হ্যাক করছি।
ভাই আমার এটা ধরেন ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন ভাই।
আচ্ছা, তুমি কাব্য ভাইয়ের আইডি হ্যাক করছে, তোমার রাগ উঠতেছে না? কাব্য ভাইয়ের ফ্যান তুমি।
ভাই আমি জানি আপনি প্র্যাঙ্ক করতেছেন।
আচ্ছা গাইস, বেশিরভাগ গ্রুপে যাওয়ার পরে সবার রিয়াকশন এরকম ছিল যে আপনি প্র্যাঙ্ক করতেছেন, তো তার কারোর সাথে মজা নিতে পারলাম না, ঠিক আছে? এখন প্র্যাঙ্কটা এমন হয়ে গেছে মানুষ বুঝতেই পারে। যাই হোক, কাব্য ভাইয়ের ফ্যান ফলোয়ার অফ নাই, যারা কাব্য ভাইয়ের ফ্যান আছেন লাইক দেন, সাবস্ক্রাইব বাটনে কথা।